আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস এবং দেশে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার এক কলিগকে জিজ্ঞাসা করব ঈদ বাজেট সম্পর্কে। তা ফল্লু, তোমার ঈদ বাজেট কত কও?
আমার বাজেট বলবো না, আমার ফ্যামিলির বাজেট।
দোনোটাই।
আমার ফ্যামিলির আমার মেয়েরা দিচ্ছি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আমার মেয়ে ম্যাচিং করা সব কিছু কিনছে।
আচ্ছা
আমার ওয়াইফকে দিচ্ছি তিন হাজার টাকা, তারপর মসজিদে দিচ্ছি দুই হাজার টাকা, আর ফ্যামিলি দিচ্ছি আরো পাঁচ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একজন তিন হাজার টাকা।
আচ্ছা,
তোমার বাজেট হলো কত? পনেরো হাজার টাকা, প্রায় বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর আমার বাজেট মাত্র পঞ্চাশ ডলার।
মাত্র পঞ্চাশ ডলার। তো সিঙ্গাপুরে যে এই যে হাজার হাজার টাকা কামাও, বাংলাদেশি টাকা প্রায় এটা লাখ টাকা ছাড়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশ ডলার। হ্যাঁ,
তাহলে তোমার বাজেট এত কম কেন?
কারণ পুরুষের মাঝে বাজেট হয় না, কারণ পুরুষের ফ্যামিলির চাহিদা পূরণ করতে করতে নিজের বাজেট কথা ভুলে যায়, নিজের বাজেটের কোনো চিন্তা ভাবনা করে না।
হ্যাঁ,
ফ্যামিলি এবং বাবা মা সম্পর্কে, ভাই বাদার ফ্যামিলি সম্পর্কে ভাবতে ভাবতে তার নিজের কোনো বাজেটের কথা থাকে না। তার বাজেট থাকে চিন্তাতে ফ্যামিলিকে কখন তার বাজেট পূরণ করতে পারবো, তার নিজের কোনো বাজেট নেই। শুধু আমার না, সব প্রবাসী তারা বাইরে আছে, সবার প্রবাসী একই কথা। কিন্তু আমি তো পঞ্চাশ টাকা কইছি বেশি, অন্যদের তো বৃষ্টিও নাই, এখন নিজের কোনো বাজেট নেই।
আচ্ছা, তাহলে ব্যাপারটা কি এরকম হইলো না যে একটা গাই মনে করো গাভী আর কি, মানে দুধ দিতেছে দুধ দিতেছে, তার দুধ সে পান করতে পারে না।
হ্যাঁ, পান করতে পারে না, খায় তো মানুষের।
তা আমরা তো ব্যাপারটা বলতে সেরকম না।
আমরা আমরা সেরকমই।
তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এতক্ষণ যে আসলে আমরা প্রবাসীরা যারা ঈদ বলতে আমাদের তেমন কোনো কিছুই না। ঈদে আমরা কোনো রকম একটু যাই, সকালবেলা ঘুম থেকে উঠি, আগের দিন রাত্রে অনেকে খাওয়া দানা পাকা শাখা রাখি, রান্না বাড়া করে রাখি। পরের দিন আপনার মনে করেন ঈদের দিন সকালে কি হয় বন্ধু ভাই?
ঈদের দিন সকালে নামাজ পড়ি, তারপর সেমাই যদি খাই, তারপর বিরিয়ানি যদি রান্না করে বিরিয়ানি খাই, নাহলে কিনে খাই নাই।
হ্যাঁ, ভালো মন্দ রান্না বান্না করে খাওয়া দাওয়া করি,
অনেকজন তো রান্না করে না, তারা মা দোকান থেকে কিনে রান্না কিনে খায় না, কিনে খায় তো নিজের চাহিদা মতো খায় না।
খাওয়া হ্যাঁ খা হ্যাঁ
তারা এদেশও মাছ ভাত দা ভাত খেয়ে ফ্যামিলি বলে যে মা বিরিয়ানিতে ভাত খাইছি, তারপরে বাবা গরুর মাংস খাসির মাংস খাইছি, কিন্তু অ্যাকচুয়ালি এরা এই দেশে খাইছে আলু ভর্তা, ডাল আর হচ্ছে মাছ, যেগুলা খাবার বাংলাদেশের যারা নিম্নমানের শ্রমিক বা কাজ করে গরিব ফ্যামিলি হ্যাঁ খায় না।
হ্যাঁ, নিম্ন বলতে কোনো কথা নাই, কথা হইলো সবাই আমরা মানুষ, আল্লাহ যারা যেরকম সামর্থ্য দিচ্ছে আর কি।
যারা গরিব ফ্যামিলি মানুষ, হ্যাঁ, যারা গরিব বা মধ্যম ফ্যামিলি হ্যাঁ এই খাবার খায় না, আমরা প্রবাসীরা যে খাবারটা খাই বিশেষ করে।
হ্যাঁ, তেল পরে আবার চিন্তা রাখা লাগে মাথায় যে পরের দিন কাজ আছে, পরের দিন কাজের চিন্তা করা লাগে।
হ্যাঁ, কাজের চিন্তা তো করা লাগে। আমরা তো প্রবাসী কোনো আনন্দ নাই যে রাত পড়লে আবার চিন্তা আজান দিলে আবার নামাজ কাজ।
হ্যাঁ আবার কাজে যাইতে হবে।
হ্যাঁ, এইটাই সিস্টেম হচ্ছে।
এই হলো আমাদের প্রবাসীর ঈদ নাকি?
হ্যাঁ, প্রবাস প্রবাসের ঈদ বলতে অ্যাকচুয়ালি কোনো আনন্দ নাই।
এইভাবে আমরা যারা প্রবাসী, হ্যাঁ
ফ্যামিলি আনন্দ করলে প্রবাসীর আনন্দ নেই, আদারওয়াইজ কোনো প্রবাসীর কোনো আনন্দ নেই।
ওইটাই আনন্দ। হ্যাঁ আসলে মানে আমরা এখান আমরা এখান থেকে মানে টাকা পয়সা কামাই টামাইয়া বাড়িতে পাঠাইবো, যার যার বাজেট যার যার মানে ইটি বুঝাই দিব, এটার ভিতরে আনন্দ।
চাহিদা,
যার যার জাকাত হইছে তারা তারা আমরা জাকাত দিব, যার যার ফেতরা তো সবাই আমরা চেষ্টা করি এখানকার সমপরিমাণ টাকাটা দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, যাতে বেশি হইলে আমাদের দেশের গরিব মানুষ টুকটাক খায়া একটু একটু তাদের একটু ভালো রইলো এই আর কি।
ফ্যামিলির চাহিদা ফুলফিল করে আনন্দ। হ্যাঁ, গরিব
আর আমরা যারা প্রবাসী থাকি, আচ্ছা সারাক্ষণ কি আমাকে কি দেশের কথা খেলে মাথায় ঘুরে না
হ্যাঁ, সবসময়
যে আমাদের দেশ কেমন আছে, আমরা দেশ ভালো আছে কিনা
দেশের মানুষের কথা, দেশে বিশেষ করে দেশের মানুষের কথা, এলাকার মানুষের কথা, গ্রামের মানুষের কথা, ফ্যামিলির কথা তো টোয়েন্টি ফোর আওয়ার মনে হয়।
মনে?
যে সময় বেশি কষ্ট হয় তখন বেশি মনে করে ফ্যামিলির কথা, কারণ কষ্টের সময় ফ্যামিলির কথা মনে করলে তখন কষ্টটা কিছু লাঘব হয়, কম হয়, আর না হলে কষ্ট আরো বেশি মনে হয়।
হ্যাঁ,
তখন ফ্যামিলি যদি তাকে সাপোর্ট দেয় মনটা আরো আনন্দ ফুর্তি হয়, কাজ করে যায়। নাহলে আদারা যা মন আরো দুর্বল হয়। হঠাৎ করে একদিন অনেক মানুষ যে হঠাৎ করে সাইডে গিয়ে স্ট্রোক করে মারা যায় বা সাইডে তো পড়ে যায়, family tension, actually family tension মেনে অনেক সময় পুশ করে, এই টাকা দাও আজকে এত টাকা এত টাকা এত টাকা, এগুলো ঠিক না, সাধ্য মতো দিব, ওকে, এটাই যথেষ্ট।
বাংলাদেশে যারা আমাদের প্রবাসীদের ফ্যামিলিরা আছে তাদের উদ্দেশ্যে একটু বলে দাও, তারা যাতে আমাদের যারা প্রবাসী ভাই বোন যারা দেশের বাহিরে আছে তাদেরকে যাতে পেরেশানিটা এত না দেয় আর সুন্দর করে তাদের সাথে কথা বলে।
অ্যাকচুয়ালি যারা
কারণ সারাদিন কষ্ট করার পরে দিন শেষে যখন ফ্যামিলিতে একটু ফোন টোন দিয়ে কথা বলার, যোগ জিজ্ঞাসা করার আর কি সময় হয়, অল্প একটু সময়, তখন যাতে তাদেরকে আর কি পেরেশানি না দেয়। কারণ সারাদিন শেষে ফ্যামিলির লোকে যদি সুন্দর করে দুইটা কথা বলে তখনই মানে সব দুঃখ কষ্ট, শরীরের যত ক্লান্তি সব দূর হয়ে যায়।
অ্যাকচুয়ালি বিশেষ করে হ্যাঁ হ্যাঁ কারেক্ট কারেক্ট কারেক্ট,
আর হলো যখন মনে করেন এই ফ্যামিলির লোকেরা উল্টাপাল্টা কথা বলে তখন মানে মানে বেশি বেড়ে যায়, এই স্টক করে, নানান রকমের সমস্যা।
কষ্টটা ক্লান্তটা আরো বেশি বেড়ে যায়, তখনই মানুষ হঠাৎ করে স্ট্রোক করে বা এই রোগ হয়, এই সমস্যা হয়, বা তখনই মানুষের ফ্যামিলির দিকে দূরে চলে যায়।
হ্যাঁ এগুলা। হ্যাঁ যাই হোক, আমরা তাহলে এখন যাচ্ছি হলো আমরা ইফতার করতে।
বিশেষ করে।
এখন আছি সিঙ্গাপুরের উডল্যান্ডে। আমরা এখন যাচ্ছি, এই যে এখান থেকে গাড়িগুলো সব মালয়েশিয়া চলে যায়। আমরা একেবারে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের বর্ডারের কাছাকাছি, চেক পয়েন্ট সামনে। আমরা এখন যাচ্ছি ইফতার করার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করছি এই ঈদ আপনাদের সুখের এবং সমৃদ্ধের, এবং আল্লাহ যাতে আমাদের দেশকে এবং আমাদের প্রত্যেকটা মুসলমানকে এবং সারা দুনিয়ার মানুষের উপর যাতে রহমত বর্ষণ করে, আমাদের এই দুনিয়াটা যাতে ভালো থাকে, তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো। আর বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবো রমজান শেষ পর্যায়ে, আল্লাহ যাতে আমাদের সমস্ত প্রকারের গুনাহগুলো মাফ করে দেয়।
প্রবাসীদের জন্য দোয়া করবে,
আর সবাই আমরা আপনারা আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরা সবাই আপনাদের দেশের জন্য দোয়া করি। সারাক্ষণ আমাদের মাথায়, আমরা থাকি প্রবাসে, কিন্তু আমাদের মাথায় ঘুরে দেশের চিন্তা, কারণ দেশ ভালো থাকলেই দিন শেষে আমাদের শান্তি।
দেশের আমরা ভালো, প্রবাসীরা ভালো।
আর আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য, নাকি বললু?
হ্যাঁ হ্যাঁ, বৈধ পথে রেমিটেন্স পাঠাবো, দেশ উন্নত হবে, দেশের মানুষ গৌরবের সাথে বাঁচতে পারবে।
বৈধ পথে রেমিটেন্স পাঠানো, হ্যাঁ অবশ্যই অবশ্যই
অল বিশ্বের কাছে বাংলাদেশ মা একদিন ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা সবাই আমাদের দেশের উত্তরোত্তর সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বললো সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।